Welcome back to brand new blog. আজকে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি কলকাতার অতি প্রসিদ্ধ একটা ful market, যেটা সকলের কাছে হাওড়া mallick ghat ful market বা কলকাতা mallick ghat ful market নামে সকলের কাছেই প্রসিদ্ধ বা বিখ্যাত আর এক খ্যাতনামা আছে। তো চলো তোমাদের ঘুরে দেখাই এখানে কি কি টাইপের ফুল পাওয়া যায়, সাথে পূজা দেওয়ার জন্য যে ফুল, ফুলের সামগ্রী বা গাড়ি সাজানোর যে সমস্ত কিছু সামগ্রী ফুল দিয়ে যে সাজানো হয়, ফুল দিয়ে গেট সাজানো হয়, সমস্ত কিছু কিন্তু এখানে হোলসেল রেটে পাওয়া যায়। তো এখান থেকে অনেকে মোটামুটি ফুল নিয়ে ব্যবসাও করে। তো চলো দেখাই মার্কেটটা ঘুরে কি মার্কেটের পরিস্থিতি, কোন ফুলের কীরকম রেট যাচ্ছে, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। অ্যাকচুয়ালি ফুলের রেট সবাই বলতে চায় না, কারণ হচ্ছে বাজারে এতটাই ভিড় থাকে, ক্রাউড থাকে। তো যতটা পারবো শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। এনজয় করো পুরো ব্লগটা, পুরো ভিডিওটা, পুরো ফুল মার্কেটের পুরো ফুল মার্কেটটা। তো দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পেজটাকে ফলো করে দাও। চলো টাটা।
এখানে আহ আম পাতা, যেগুলো আম পাতা আমসরা বলে, এগুলো আটি আটি বিক্রি হয় এখানে। দেখো এখানে বেল পাতা থেকে শুরু করে আম পাতা। এইটা কি পাতা গো দিদি, কাকি? এটাও বেল পাতা? অন্যরকম লাগতেছে।
এটা পাহাড়ি পাতা জঙ্গল দেখছো তো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কিরকম বেলপাতা রেট চলে এখানে? কি হিসাবে বিক্রি করো?
এমনি দশ টাকা পাঁচ টাকা যেরকম
আচ্ছা আচ্ছা।
কুড়ি টাকা।
তো মোটামুটি দশ টাকা পাঁচ টাকা করে বেলপাতা এখানে বিক্রি হয়। আহ, দেখো, আম, আগে তো এরকম নাম কখনো শুনিনি। যারা বেলপাতা বিক্রি করো বা যারা কেনো মানে পাইকারি রেটে, তারা তোমরা বুঝতে পারবে কি বেলপাতার কি কত, কোন বেলপাতার কীরকম কোয়ালিটি আছে। অনেক ধরনের কোয়ালিটির বেলপাতা আছে, যেমন পাহাড়ি বেলপাতা, লোকাল বেলপাতা, সব কিছুই ব্যাপার আছে এখানে অনেক কিছু। তো এখানে দেখো সবাই ফুল নিয়ে যাচ্ছে বিক্রেতারা। এখানে দেখো লুজ যে গাঁদা ফুল সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এগুলো মেবি কেজি হিসাবে বিক্রি হয়। আহ হ্যাঁ দেখো জবা ফুলের যে মালা হয় সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আহ আম পাতা দেখতেই পাচ্ছ। এখানে বরফও, কিছু কিছু ফুলের ক্ষেত্রে বরফ প্রয়োজন হয়, তো সেই বরফ কিন্তু এটা রেডি করছে। যেমন এখানে আম পাতা, ইয়ে কি পাতা এগুলো? পান পাতা। পান পাতা কিরকম রেট কাকা? কুড়ি টাকা শ, মানে গ্রামে নাকি একশো পিস? একশো পিস কুড়ি টাকা। আচ্ছা, যে ফুলগুলো আছে, মানে যেখানে তোমার আচ্ছা আচ্ছা, পঞ্চাশ পিস একশো পিস যেরকম খুশি তোমরা নিতে পারবে। আর এদিকে দেখো কলাও বিক্রি হচ্ছে। চলো এখানে যে দুব্বা ঘাস বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা দুব্বা ঘাস বিক্রি হচ্ছে। দুব্বা ঘাসে কিন্তু এরকম বরফ লাগে, নাহলে দুব্বা ঘাস নষ্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। দুব্বা ঘাস কীরকম রেট থাকে দাদা ভাই?
বরফ দিচ্ছি।
হ্যাঁ, কীরকম রেট থাকে এই দুব্বা ঘাসগুলো? আটি পাঁচ টাকা আটি।
পাঁচ টাকা, পাঁচ টাকা,
আচ্ছা, দুব্বা ঘাস আটি হচ্ছে পাঁচ টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছ গ্যাদার চেন বিক্রি হচ্ছে। আর এই যে গোলাপের যে যেগুলো নাকি পাপড়িগুলো, সেগুলো মানে ঝুড়ো গোলাপ যেগুলো লাগে অনেক সময় বিয়ে বাড়িতে সাজাতে লাগে এই গোলাপের গোলাপের পাপড়ি, বা বিরিয়ানিতে লাগে। এখানে যেমন ঘর সাজানো থেকে শুরু করে গাড়ি সাজানো, গেট সাজানো, সমস্ত ধরনের আইটেম কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। চলো ভেতরে আরও ঢুকি, আরও ঢুকে দেখাই তোমাদের আর কি কি আছে এখানে। যেমন দেখো বিয়েতে যে টোপর পরে, টোপর কিন্তু ফুলের টোপর, তারপরে অন্নপ্রাশন, এইসব টাইপের টোপর কিন্তু বিভিন্ন রকমের শিল্পত্ব জিনিস কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। দেখো কি সুন্দর ফুলের টোপর, আহ ফুলের টোপর এখানে যেমন আগে আরো বড় হাট এখানে রয়েছে। আহ এখানে যেমন আহ পান পাতা বিক্রি হচ্ছে, ফুলের এখানে চেন বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আহ কাকু, এই ফুলের চেনগুলো কিরকম রেট এখন চলছে?
এই ফুলের চেনগুলো আজকে চল্লিশ টাকা পিস আছে।
হ্যাঁ, চল্লিশ টাকা পিস আছে। মানে পাইকারি রেট কি চলছে? পাইকারি রেট কি চলছে? মানে চল্লিশ টাকায় কি পুরোটা
এই এক পিসের দাম চল্লিশ।
এক পিস? এটা তো লোকাল রেট, এমনি পাইকারি রেট কি চলছে এখানে?
পাইকারি নয়, দশ পয়সা কম হয়।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাপারটা হচ্ছে এরকম। আচ্ছা ঠিক আছে। তো বুঝতেই পারছো, যেহেতু এখানে পাইকারি হোলসেলটাই বেশি হয়, আর এটা যেহেতু মার্কেটের একটু বাইরের দিকে, মার্কেটের ভেতরে আরও ঢুকছি, আরও ঢুকলে আরও কমে চিপ রেটে এখানে যেমন আকন্দ ফুলের মালার ইয়ে বিক্রি হচ্ছে, যেমন আকন্দ ফুল, তোমরা এখান থেকে কিন্তু অনেকেই ফুলের ব্যবসা করতে পারো, ঠিক আছে। যেমন আকন্দ বিক্রি হচ্ছে, ফুল বিক্রি হচ্ছে, গাঁদা, আহ এদিকে যেমন তুলসী পাতা বিক্রি হচ্ছে, দেখে নাও।
তুলসীর আটি কত করে চলছে কাকা? তিন টাকা করে তুলসীর আটি। আর কি দেবে বলো? কত সুন্দর করে এখানে যারা আছে ব্যবসায়ীরা প্রত্যেকে খুব কোঅপারেটিভ, সবারই ব্যবহার খুবই ভালো। আর মোটামুটি এই হাটটা প্রতিদিন রাতের থেকে বসে, প্রতিদিন রাতেই বসে এবং সকালবেলা মোটামুটি বারোটা একটা অবধি এই ফুলের হাটটা বসে। তো দেখতেই পাচ্ছি এখানে ফুল কিন্তু গাঠি গাঠি করা রয়েছে এখানে। আর এই যেমন ফুলের মালা তৈরি করে অনেকে, তো এই এইগুলো দিয়ে কিন্তু ফুলের মালা তৈরি করে, অনেকেই তৈরি করে। তো এইগুলোও বিক্রি হয়। যেমন কুচো ফুল বিক্রি হচ্ছে দেখো ওখানে। আর এখানে যেমন ডাব, কলা গাছ, গেট সাজানোর জন্য যে জিনিসগুলো দরকার হয় সেগুলো তোমরা এখানে পেয়ে যাবে। দেখো এই এই হাটটা এই হাওড়া ব্রিজের একদম নিচে কিন্তু বসে, দেখতে পেয়েছো সামনে যে হাওড়া ব্রিজ। আর এখানে দেখো আম পাতা সব বিক্রি হচ্ছে, বেল পাতা, রজনীগন্ধার যে মালাগুলো সেগুলো তোমরা পেয়ে যাবে। বিভিন্ন রকমের রকমারি প্রোডাক্ট তোমরা এখানে পেয়ে যাবে। যেমন এখানে যেমন বিভিন্ন রকম সাজানোর জিনিসপত্র, ফুলের সাথে ফুল দিয়ে গাড়ি সাজানোর, তারপরে বেসিক্যালি বেলপাতা, গাঁদা ফুল এগুলো বেশি বিক্রি হয়। তবে গোলাপের মার্কেটটা ভেতরে আছে, তোমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে নিশ্চয়ই দেখাবো। সূর্যমুখী ফুল, গোলাপ ফুল, সমস্ত ধরনের ফুল। যেমন এখানে গোলাপ ফুল বিক্রি হচ্ছে, আটি আটি গোলাপ ফুল বিক্রি হচ্ছে। বাইরে যদি ফুলগুলো, গোলাপ ফুলগুলো দশ টাকা পিস বা পনেরো টাকা পিস এরকম বিক্রি হয়। আর এখানে দেখো বরফ, দেখো এর মধ্যে কিন্তু জবা ফুল আছে না? কীরকম রেট এই জবা ফুলের চলছে? দেড়শো টাকায় হাজার পিস। আচ্ছা, তো মোটামুটি বুঝতেই পারছো। এখানে যেমন রজনীগন্ধা স্টিক বিক্রি হচ্ছে, পদ্ম ফুল বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই এইগুলো কিন্তু পুরো গাড়ি গাড়ি সাজানো বলো, গেট সাজানো বলো, বাড়ি সাজানো, সমস্ত কিছু জন্য কিন্তু এইগুলো দরকার পড়ে। যেমন এই যে এইগুলো ফুলের যে বোকে, তারপরে ফুলের তোড়া, এইগুলো সাজানোর জন্য দেখো পদ্ম ফুল। তো পদ্ম ফুল কিন্তু এইভাবে পদ্ম ফুল নিয়ে আসে এবং পদ্ম ফুল এগুলো আঁটি হিসাবে বিক্রি হয়। তো চলো ঘুরে দেখাই, আস্তে আস্তে ঘুরে দেখাই, আর তোমাদেরকে প্রত্যেকটা জিনিসেরই রেট যা বলে দেবো। কাকু, এই ফুলগুলোকে কি ফুল বলে গো?
হরিজটা ভেলভেট ফুল। কীরকম রেট এই আটিগুলোর? কুড়ি টাকা করে রেট। আচ্ছা আচ্ছা, বা রেট কি একটু বেড়েছে না আগের থেকে? আচ্ছা আচ্ছা, বেলাটা মোটামুটি কমলে পরে আর একটু একটু কমে। তবে তোমরা যারা ফুল কেনো বা ফুলের জিনিসপত্র কেনো, তোমরা কিন্তু অত্যন্ত মানে ধারণা আছে যে কতটা বেশি রেট পড়ে বা কতটা কম রেট পড়ে। এখানে যেমন রজনীগন্ধার চেনও বিক্রি হচ্ছে, যেগুলো গেট সাজানো গেট সাজানোর জন্য লাগে, বা রজনীগন্ধার চেন দিয়ে অনেকে মালা তৈরি করে। যেমন গোলাপ ফুলের আটি বিক্রি হচ্ছে। এখানে যেমন গোলাপ ফুল, অনেকটাই গোলাপ ফুল, যেমন কোনো জায়গায় তিরিশটা পঁয়ত্রিশটা করে এরকম গোলাপ ফুল আছে, তাই না কাকু? তিরিশ পঁয়ত্রিশটা করে আটিতে আছে না গোলাপ ফুল? পঞ্চাশটা আছে। কীরকম রেট চলে এগুলো? একশো পিস দুশো টাকা শ, মানে দু টাকা পিস গোলাপ, তাই না? তো ভাবলেই অবাক লাগে কি এত কম দাম গোলাপের, অথচ আমরা নিজের প্রিয়জনকে একটা গোলাপ ফুল দিতে গেলেও ভাবি বা অনেকটা টাকা বেরিয়ে যায়, বা যাই হোক অনেক সস্তায় পাওয়া যায় গোলাপ। তবে দেখতেই পাচ্ছ এখানে ফুলের মালা বিক্রি হচ্ছে। যেমন এখানে আটি আটি বিক্রি হয়। এগুলো কী হিসাবে বিক্রি হয়? কুড়ি পিস করে। কীরকম দাম চলে? চল্লিশ টাকা কুড়ি পিসের দাম,
দু টাকা পিস কিন।
দু টাকা পিস কেনা। আর এইগুলো
এগুলো এগুলো একশো কুড়ি টাকা,
একশো পিস কুড়ি টাকা। আচ্ছা,
কুড়ি পিসের দাম।
কুড়ি পিসের দাম একশো টাকা। তাহলে কত করে বললো? পাঁচ টাকা। তো দেখতেই পাচ্ছ মালা মোটামুটি। তোমাদেরকে আরেকটু ঘুরে দেখাই। এগুলো যেমন ফুলের, এটা গোলাপের মালা, গোলাপের মালা বিয়ে বাড়িতে লাগে। এই গোলাপের মালাগুলো সামনে টোপর দেখো কি সুন্দর সুন্দর কারুকার্য করা এখানকার যে ইয়ে আছে। তো টোটালি পুরো মার্কেটটাই ফুল এবং ফুলের স্মেলে ভর্তি। খুব ভালো লাগবে এখানে এসে তোমাদের। এখানে যেমন চলো রজনীগন্ধা তো তোমাদের দেখাই একটুখানি। এই যেমন, ঠিক আছে, একশো টাকা করে ফুল এখানে। মোটামুটি রজনীগন্ধার যে চেনগুলো পাঁচ কুড়ি একশো টাকা, মানে কুড়ি পিস থাকবে পাঁচ টাকা করে পিস। আচ্ছা, এখানে আকন্দ ফুলের যে এগুলো রয়েছে, এগুলো কুড়ি পিস করেই থাকে। কীরকম রেট?
আজকে কি রেট চলছে? আজকে এই মুহূর্তে কুড়ি টাকা রেট চলছে। তো মোটামুটি আকন্দের মালা কিন্তু কুড়ি টাকা করে রেট চলছে। তো দেখতেই পাচ্ছ কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা হবে, মানে কি ওয়েদার ওয়েদার যেরকম সেরকমভাবে রেটটা চলে। বুঝতেই পারছো, তোমাদের একটু আসতে হবে, একটু ঘুরতে হবে, বাজার দর দেখে তোমাদেরকে কিনতে হবে। তো চলো বন্ধুরা আগিয়ে নিয়ে যাই। এখানে পুরো মার্কেটটা বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে। পুরো টোটাল এই ব্রিজের নিচেও কিন্তু ফুলের ফুল বিক্রি হয়। এখানে অনেকে ফুলের চেন নিয়ে যায়, তবে ফুলের চেন নিয়ে গেলে ফুল নষ্ট হয়ে যায়। তবে অনেকে লুজ ফুল নিয়ে গিয়ে বাড়িতে মালা তৈরি করে বেচে, তাতে প্রফিটেবিলিটি অনেকটাই বেশি বলে আশা করা যায় বা মানা যায়। তো চলো তোমাদেরকে আগিয়ে নিয়ে দেখাই। এখানে যেমন ফুল যদি তোমরা নিতে আসো, যদি তোমাদের কোনো ক্যারি ব্যাগ না থাকে, তোমরা কিন্তু এখান থেকে ক্যারি ব্যাগও পেয়ে যাবে। এখানে যেমন মালা বিক্রি হচ্ছে, মালার গাঁদা ফুলের চেন, গাঁদা ফুলের এই এই চেনটা কীরকম রেট চলছে এখন? আজকে এই এই চেনের কী রেট চলছে? সাড়ে সাতশো আটশো, মানে কুড়ি পিসের দাম। কত কি বলছে কিছু বুঝতে পারলাম না। যাই হোক, তোমরা যারা আছো, আমাকে মনে হয় উল্টো পাল্টা বলতে পারে বা কি রেট বুঝতে পারলাম না, কাইন্ডলি তোমরা একটু বিচার বিবেচনা করে নেবে। এখানে দেখো পুরো মার্কেটটা কিন্তু ফুলের ফুলের মার্কেট। এখান থেকে কলকাতার থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু এখানে আসে ফুল বিক্রেতারা। যারা এখানে ফুল কিনে তারা বাসে করে হোক, ট্রেনে করে হোক, তারা এখান থেকে ফুল নিয়ে যায়। এমনকি হাওড়া হুগলির থেকেও কিন্তু এখানে ফুল কিনতে আসে। তো চলো আগিয়ে নিয়ে যাই ভেতরের বাজারের দিকে। এ দেখো অনেকে অনেক অনেক ব্যবসায়ীরা মিলে একটা গাড়ি করে ফুল নিয়ে যাচ্ছে। তো এতে কি হয়, ট্রান্সপোর্টের যে খরচাটা সেটা শেয়ার হয়ে যায় এবং অতি অল্প খরচে কিন্তু ভালোভাবে ফুল নিয়ে যাওয়া যায়। এখানে যেমন দেখতেই পাচ্ছ ফুলের মুকুট তৈরি হচ্ছে, এখানে আকন্দ ফুলের মালা তৈরি হচ্ছে, মালা বিক্রি হচ্ছে আর কি, তৈরি হচ্ছে তো অবশ্যই তৈরি তো করাই ছিল। তো যেমন পদ্ম ফুল এখানে, এখানে পুরো মার্কেটটা সেরা মার্কেট, আমার খুবই ভালো লাগছে এখানে এসে। আর তোমরাও আসবে, তোমাদেরও খুবই ভালো লাগবে। এটা একটা অন্যরকম মার্কেট, এই মার্কেটটা আমরা অনেকেই ঘুরে ঘুরে দেখতে পাই না। এখানে যেমন পদ্ম ফুল বিক্রি হচ্ছে, দেখো পদ্ম ফুল কত পিস করে বিক্রি হয় দাদা ভাই? ছ টাকা পিস। আর আটি নিলে মানে আচ্ছা আচ্ছা। তো মোটামুটি দেখতে পাচ্ছ পদ্ম ফুলের এই মুহূর্তে পদ্ম ফুলের সিজন নাকি?
পদ্ম সবসময় দাম বাড়বে আর
সবসময় সিজন, বাড়ে কমে আর কি। তো ভেতরে দেখতেই পাচ্ছ ফুলের বিভিন্ন রকম সুন্দর সুন্দর ফুল দিয়ে কিন্তু মালা তৈরি করা হয়েছে। আর এই মালাগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো আহ এখানে ফুলের মুকুট থেকে শুরু করে একদম রেডিমেড তোমরা পেয়ে যাবে। লোকাল মার্কেটের থেকে একটু সস্তাও পেতে পারো, তবে এসে একটু দেখে শুনে তারপরে নিতে বলবো। যেমন এখানে সাদা পদ্ম বিক্রি হচ্ছে, লাল পদ্ম বিক্রি হচ্ছে। সাদা পদ্মের সাইজগুলো খুব বড় বড়, লাল পদ্ম মোটামুটি বড় বড়। দেখতেই পাচ্ছ কত পদ্ম বিক্রি হচ্ছে। আচ্ছা, এগুলো আটি তৈরি করা হচ্ছে, এই আটি করে করে কিন্তু বিক্রি হয়। দেখো আটি তৈরি করা হচ্ছে। দেখো গোলাপ, দেখো এখানে কিন্তু গোলাপের দাম খুবই সস্তা, ঠিক আছে। এইভাবে গোলাপের আটি বিক্রি হয়। আর সামনে দেখো গোলাপ বিক্রি হচ্ছে। আস্তে আস্তে আমি গোলাপের যে মার্কেটটা আছে সেখানে নিয়ে যাচ্ছি তোমাদের। দেখো গোলাপ, কত করে এখন চলছে গোলাপ? একশো টাকা বান্ডিল, দুশো টাকা সব। তো এগুলো মোটামুটি ছোট ছোট সাইজের গোলাপ। আর তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। দেখো গোলাপের এখন কিন্তু দু টাকা পিস এখানে গোলাপ বিক্রি হচ্ছে, মানে একশো টাকা বান্ডিল, পঞ্চাশ পিস থাকে। একশো টাকা, দুশো টাকা, একশো পিস দুশো পিসের গোলাপ বান্ডিল হয় এখানে। তো দেখতেই পাচ্ছ এখানে গোলাপের ভালোই চাহিদা, এখানে গোলাপ কিন্তু মোটামুটি খুবই ভালো লাগবে, ঠিক আছে। দেখো গোলাপ বিভিন্ন ফুলের বাগান থেকে এখানে গোলাপ এসছে। এই ফুল, এই গোলাপ ফুলগুলো কোথা থেকে আসে দাদা ভাই? আচ্ছা, এখানে মোটামুটি সবার মোটামুটি ধারণা নেই। জুঁই ফুল দেখো, সামনে জুঁই ফুল রয়েছে। দেখো এখানে হলুদ গোলাপও রয়েছে। যে ধরনের গোলাপই নাও, পঞ্চাশ পিস একশো টাকা, একশো পিস দুশো টাকা। সাদা গোলাপ। তো এখানে যেমন গোলাপ ফুল দেখতেই পাচ্ছ। তবে যে গোলাপগুলো বড় বড় সাইজের গোলাপ সেগুলো একটু দরকার ছিল। চলো দেখে নেওয়া যাক অপরাজিতা ফুল। অপরাজিতা ফুলের কীরকম দাম চলছে। এই ফুলের রেট কি চলছে দাদা ভাই অপরাজিতা ফুলের? একশো টাকা। ওই কতটা থাকে কিলো? একশো টাকা কিলো এখানে ফুল বিক্রি হচ্ছে। তুমি বুঝতেই পারছো কতটা সস্তা। আর এখানকার ফুলের যে ইয়েটা আছে মার্কেটে ফুলগুলো আছে। এখানে সূর্যমুখী ফুলও দেখতে পাচ্ছি। দেখতে চলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাই। জবা ফুল বিক্রি হচ্ছে, মানে খুব মানে তোমাদের এসে মন ভরে যাবে এখানে, যে এত সুন্দর। এখানে যেমন সূর্যমুখী ফুল বিক্রি হচ্ছে। সূর্যমুখী ফুল কীরকম রেট চলছে আজকে? সূর্যমুখী ফুলের রেট কি চলছে? দেড়শো টাকা শ, একশো পিস দেড়শো টাকা। তো দেড় টাকা পিস।
বুঝতেই পারছো এখানে সমস্ত ধরনের জিনিস পাওয়া যায়।
তো বন্ধুরা তোমাদেরকে ঘুরে দেখালাম কলকাতার সবচাইতে বিখ্যাত ফুলের মার্কেট, যেখান থেকে নাকি হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা প্রত্যেকটা জায়গা থেকেই ফুল বিক্রেতারা এখানে আসে ফুল কিনতে, এবং তারা ফুল কিনে ব্যবসা করে, ফুলের ব্যবসা। এবং বিভিন্ন লোকাল যারা গাড়ি সাজায় তারাও কিন্তু আসে। মানে সে সব ফুল রিলেটেড ফুলের ফুল ফুলশয্যা থেকে শুরু করে ঠাকুর পুজো দেওয়ার যত ফুলের সামগ্রী আছে সমস্ত কিছু কিন্তু তোমরা এই মার্কেটে পেয়ে যাবে। তো এই মার্কেটটা মোটামুটি হাওড়া ব্রিজ, হাওড়া থেকে যারা আসবে হাওড়া ব্রিজটা ক্রস করে কিন্তু তোমরা এই মল্লিক ঘাটে ক্রস করার সাথে সাথেই কিন্তু তোমরা এখানে নামতে পারবে, নেমে কিন্তু আসতে পারবে। হাওড়া ব্রিজ ধরে হেঁটেও আসতে পারো, হাওড়া হাওড়া থেকে তোমরা হাওড়া স্টেশন থেকে বাসে করেও আসতে পারো। ভাড়া মোটামুটি দশ টাকা বারো টাকা পড়বে। আর যারা তোমরা শিয়ালদা থেকে আসছো, শিয়ালদা থেকেও কিন্তু বাসে করে আসা যায়। এছাড়াও লোকাল যারা আছো তোমরা সাইকেল সাইকেলে করে চলে আসো, ম্যাজিকে করে চলে আসো, গাড়ি নিয়ে চলে আসো, ভ্যান নিয়ে চলে আসো। তো আসতে পারো তোমরা এখানে এসে ফুল নিতে পারো। প্রিয়জনের জন্য একটা গোলাপের পুরো ফুল সেট দিতে পারো, প্রিয়জন খুব আনন্দিত হবে। একটা গোলাপ দেওয়ার থেকে আমি মনে করি একশো পিস গোলাপ দেবো, পঞ্চাশ পিস গোলাপ দেবো, দাম তো আমার একই পড়ছে সেই গড়ে পড়তায়, আরও উল্টো কম পড়ছে। মার্কেটে ঘোরা হয়ে গেল, ফুলও দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা চলো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগলো তোমাদের। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি পেজটাকে ফলো করে দিও। তো বন্ধুরা চলো, দেখা হচ্ছে এমনই কোনো একটা সুন্দর ব্লগে, সুন্দর জায়গায় হোলসেল মার্কেটের ব্লগ নিয়ে আসবো আবারও পরবর্তী সময়ে। তো দেখতে থাকো। এছাড়াও রিলস আপলোড করি, রিলসগুলো দেখো, শর্টস দেখো, ইউটিউবে আছে আমাদের। মোটামুটি এখানে আসলে খাবারের কোনো অসুবিধা হবে না। যারা তোমার টিফিনের দরকার পড়বে তোমরা এখান থেকে টিফিনের ব্যবস্থাও তোমরা এখান থেকে পেয়ে যাবে। চলো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।